ওগো রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, রহমতের নজর দিয়া তাকায়া দেখো না। আল্লাহ রাত্র প্রায় একটা বেজে গেল, আব্দুল মান্নান মিয়া সাহেবের বাড়িতে বসে আল্লাহ আমরা গুনাহগার পাপের দোল, আল্লাহ তোমার নবী পাকের শানে কিছু আলোচনা শুনলাম করলাম, তোমার পবিত্র নামের কিছু জিকির আমাদের অপবিত্র জবান দিয়ে করলাম, তোমার হাবিবের শানে সালাতু সালাম পড়লাম। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো সামনে নিয়া অপরাধীর মতো দুইটা হাত তোমার দরবারে উঠায়া দিলাম। রব্বুল আলামিন, আল্লাহ জীবনে এত বেশি পরিমাণে গুনাহ করেছে গো আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার জাহান্নাম ছাড়া কিছু দেখি না। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো না যুবক, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। হৃদয়ের দুয়ারটা খুইলে একটা ডাক দেন না মায়া কইরা আল্লাহ রে আল্লাহ। আব্বা আম্মা আসে যার কবরে আল্লাহ, আব্বা আম্মা আসে যার কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। মাবুদ আমার সাথে যারা হাত তুলেছে আল্লাহ জানি না কার জানি আম্মা দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ যার মা নাই সে জানে মা হারার যন্ত্রণা কত বেশি। ওগো রব্বুল আলামিন, আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে আল্লাহ, আল্লাহ যে মা নিজে না খাইয়া সন্তানের মুখে খাবার তুই, যেই মা রাতের পর রাত না ঘুমাইয়া কাটাইছে, আল্লাহ কার জানি মায়ের মুখটা চোখে বাইসা উঠছে। এরে আমি যদি বাড়িতে যাইয়া মায়ের মুখটা দেখা আম্মা কইয়া ডাক দিতাম, কলেজায় কত শান্তি লাগে। কত মানুষ দেখছি বাইরে দুনিয়ায় মায়ের মতো আপন কেউ নাই রে নাই, মায়ের মতো আপন কেউ নাই রে। বিদেশেতে সন্তান যদি কারো মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের খুলি। মাবুদ আল্লাহ জানি না কার মায়ের কবরে জানি গো দাউ দাউ করে আগুন জ্বলে। আল্লাহ যেই মা এত কষ্ট করলো দুনিয়ায়, আল্লাহ ওই মারে তুমি কেমনে কবরে আগুনে। রব্বুল আলামিন আল্লাহ মাহারা সন্তানগুলো চোখের পানি ছাইরা দিছে। আল্লাহ তোমার মায়া লাগেনি, ও আল্লাহ তোমার দয়া লাগেনি, ওই মায়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইছো। রব্বুল আলামিন অনেক আব্বারা সন্তান আমার সাথে হাত তুলেছি। আল্লাহ পৃথিবীতে যার বাবা নাই সে জানে তার মাথার উপর থেকে কত বড় ছায়া চলে গেছে। এই রে পৃথিবীর বেনওয়ালা রিক্সাওয়ালা দিন মজুর বাবা সকালবেলায় ঘুম থেকে উঠে চিন্তা করি আমি দিন মজুর হইছি, আমার ছেলেরে দিন মজুর বানাইতাম। আল্লাহ বাবা কষ্ট করে ছেঁড়া জামা গায়ে দেয়, জুতা সিলায়া পড়ে, সন্তানের কলম কিনবে, খাতা কিনবে, সন্তান যাতে জুতা পায়ে দিয়া খাইতে পারে। ও আল্লাহ ওই আব্বাকার কবরে যে আব্বা আঙ্গুলে ধরে ধরে হাঁটা শিখাইল, যে আব্বা কোলে পিঠে করে মানুষ করলো, আল্লাহ ওই আব্বারে তুমি খবরে মাইরো না। রব্বুল আলামিন জানি না কার বাবার চেহারাটা জানি চোখে বাইসা বসে। এই জীবনে কোনোদিন এই বাবাহারা সন্তানগুলো আব্বা কইয়া ডাক দিয়া কলেজাটা জোড়াইতে পারবে না। রব্বুল আল্লাহ ওই আদরের আব্বারে তুমি কবরে মাইরো না। আল্লাহ অনেকেরই আদরের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মহাব্বতের মানুষ, আল্লাহ যারা দুনিয়াতে আদর করে কোলে নিয়ে চুমু খাইতো, আল্লাহ আজকে যারা কবরে, আল্লাহ তুমি তাদের কবরগুলোকে জান্নাত বানায়া দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা অভাবী আছে অভাব দূর করে দাও। আল্লাহ অনেকেই প্রবাসী বিদেশে আছে বিপদে আছে, আল্লাহ এদেরকে তুমি উদ্ধার করো। আল্লাহ যারা বিদেশে আছে তাদেরকে সুই সালামভাবে রাখো। আল্লাহ যারা দেশে আছে তাদের কাজ কামের মধ্যে বরকত দাও। যে যে পেশায় আছে প্রত্যেকের পেশার উপরে বরকত দাও। আয় আল্লাহ, আল্লাহ আজকের মাহফিল যারা টাকা পয়সা বুদ্ধি শ্রম দিয়ে খাটাখাটনি করে সাজাইছে, আল্লাহ সবাইরে তুমি কবুল করো। আল্লাহ বিশেষ করে গফর মিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ হাসিম মিয়ার জন্য দোয়া চাইছে, ফরিদ মিয়ার জন্য, আল্লাহ প্রবাসী ভাইদের জন্য দোয়া চাইছে, খলিল মিয়া, জাকির মিয়া, হুকন মিয়া, আলমগীর মিয়া, সোহান মিয়া সহ আল্লাহ আল্লাহ যাদের জন্য দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মুর্দারের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ এই বাবলু মিয়া এই ছেলেদেরকে নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে, এদের সাথীদেরকে নিয়ে সাজাইছে, আল্লাহ এনাদের বংশধর থেকে যারা কবরে আছে আল্লাহ তুমি কবরের আযাব বন্ধ করে দাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বাবলু মিয়া সহ বাবলু মিয়া সহপাঠী যারা আছে আল্লাহ সবাই ইমামে হুসাইন পাকের তরিকার উপরে কবুল করে নাও। আল্লাহ আজকের এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখো। আয় আল্লাহ এই মাহফিলে যারা শরীক থাকবে আল্লাহ প্রত্যেকের জান ও মালের বরকত দিয়ে হিফাজতে রেখো। আয় রব্বুল আলামিন আল্লাহ ও আল্লাহ তুমি রহমতের নজর দিয়া তাকায় দেখো না আল্লাহ, এই গভীর রাত্রে আল্লাহ যে ছেলেগুলো মোবাইল হাতে নিয়ে ফেসবুকে থাকার কথা, সেই ছেলেগুলো রহমতের আশায় তোমার কুদরতের দরবারের দুইটা হাত তুলছে। আল্লাহ ও আল্লাহ, আল্লাহ তুমি দেখো না আল্লাহ কার মনে জানি কি যন্ত্রণার আগুন হইতেছে গো আল্লাহ, আল্লাহ কে জানি কি চাইতেছে আল্লাহ, আল্লাহ কার জানি কিসের অভাব। ও আল্লাহ তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই আল্লাহ, তোমার কাছে তো রহমতের খাজিনা। ও আল্লাহ, আল্লাহ তুমি প্রত্যেকের মনের মাকসাদ পূরণ করে দাও। আল্লাহ আমার এই কলিজা টুকরা যুবক ভাইদেরকে আমার নবী পাকের ছায়া তোলে রাখো। আল্লাহ সুন্নিয়ত সুন্নিয়তের সুশীতল ছায়া তোলে রাখো। আল্লাহ আমার এই যুবক ভাইদের ইমানগুলোকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ নজদিদের হাত থেকে এদেরকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ আমার অনেক মা বোনের হাত তুলেছে আল্লাহ, ও আল্লাহ এই গভীর রাত্রে যে মা যে বোন হাত তুলেছে জানি না কোন মায়ের মনে কি আশা, কোন বোন জানি কোন আশা লইয়া হাত তুলছে আল্লাহ, ও আল্লাহ প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আমার মা বোনদেরকে রাফিয়া বসরির মতো কবুল করে নাও।